এই যে দর্শক, এখন আমি কেক বানাচ্ছি আর কেকের মেরাংটা তৈরি করছি। এই কেকটা হবে চকলেট কেক। আমি চকলেট কেকের বেসটা এখন তৈরি করছি, আর এর আগে আমি ম্যাঙ্গো কেকটা বানিয়ে ফেলেছি অলরেডি। আমার ঘরে যেহেতু বয়োজ্যেষ্ঠরাও আছে, তাই একটা কেক আমি ডিম ছাড়া করছি। আর এটা হচ্ছে চকলেট কেক, এটাই আমি ডিম ব্যবহার করেছি, না হলে তো স্পঞ্জি হবে না। তো এটা হচ্ছে আমার আমের কেকটা, আর এটাকে আমি ফ্রস্টিং করছি এখন। এটা জেলি কেক হবে। আমার ছেলে ispider cake ওকে বানাই দিতে বলেছিল, তাই এটা ispider cake বানাচ্ছি। তো এর মধ্যে আমার বাকি গেস্টরাও চলে এসেছে, তো সবাই এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি বাকি যে কাজটা ছিল সেটা এখন করে ফেলতেছি। এখন যেটা করছি সেটা হচ্ছে লায়ন থিমের, কারণ ওরা ভাই বোন সবাই লায়ন পছন্দ করে। আমার ভাগনা ভাগ্নিও খুব খুশি হবে যদি lion cake দেখতে পায়। তো ওদের একটু খুশির কথা চিন্তা করে লায়ন কেকটা করছি। আমার ছেলেরও ডিমান্ড ছিল। এখন রাতের প্রায় চারটা বেজে গেছে, আমার সব কিছু হয়ে গেল। আর এগুলো ওদেরকে আর দেখাবো না, একদম ফ্রিজে তুলে রেখে দেব। কালকে ওদেরকে একবারে দেখানো হবে সারপ্রাইজড গিফট। আর ওরা হয়তো দেখতেও চাইবে না, কারণ ভাই বোনরা মিলে খেলা নিয়ে খুব ব্যস্ত। এই তো হয়ে গেল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে। কালকে একদম birthday পার্টিতে আপনাদের সাথে দেখা হবে। তো এখনকার মতো এতটুকুই।
কত সাধনা পাইছি রে, কত সাধনা। এদিকে আয় বেটা, আমি গানটা দিব।
Spider cake?
এদিকে আয় তো।
মা, Spider cake.
এটা না আসলে
আরেকটা কেক দাও না। মা, lion cake দেখো না। দেখো না, lion cake.
এই গানটা সুন্দর মতো হয়েছে।
আমি কিউটি বানালাম,
কোনটা বেশি সুন্দর? কোনটা বেশি সুন্দর?
এটা এটা আমি কাটবো।
না,
কোনটা? এটা সবথেকে বেশি সুন্দর। কিন্তু আগে ওটা কাটো। এটা কাটো, এটা কাটো।
হ্যাঁ,
সিংহ স্পাইডার।
হ্যাঁ,
জালি দিয়ে স্পাইডার সিংহ কেক।
স্পাইডারম্যান।
শেফ বানিয়েছে এটা।
কখনো যে
এটা টেস্ট আজকে চাই না।
আর একটা বানিয়েছে স্পাইডারম্যান জেরি।
তো এই যে আপনারা দেখতেই পেলেন আমাদের সব বাচ্চা কাচ্চারা খুব খুশি হয়েছে দুটো কেক দেখতে পেয়ে। আমি ভেবেছিলাম ওরা lion cake পেয়ে খুব খুশি হবে, এখন দেখছি যে না, lion cake এবং ispider cake দুইটাই ওদের খুব পছন্দ হয়েছে। এখন কোনটা আগে খাবে কোনটা পরে খাবে সেটা নিয়ে ওরা ডিসকাস চলতেছে। এই ভাই বোন বলছে এটা আগে কাটবো, ও বলছে ওইটা আগে কাটবো, তো এই যেগুলো চলতেছে। তো আমি এটা চেয়েছিলাম রাতে ওদেরকে সারপ্রাইজ দিব একবারে, কিন্তু তা হয়নি। আমাদের বাচ্চা কাচ্চাগুলো এত বেশি দুষ্ট, ওরা ফ্রিজ খুলে এটার ভিতরে কেক আছে সেটা বুঝতে পেরেছে। তো ওদেরকে দেখাইতে আমি বাধ্য হয়েছিলাম। আর সেই সময় আমার হাতে মোবাইলও ছিল না, তাই আপনাদেরকে মানে ওই সময় যে এক্সাইটমেন্ট কাজ করছিল ওদের ভিতরে সেটা দেখাতে পারিনি। তো এই জন্য ওরা জেনে গিয়েছিল যে এখন সন্ধ্যা হলেই কেক কাটা হবে, আর কি কি কেক করা হয়েছে তা সেটা তারা আগে থেকেই বুঝতে পেরেছিল। তো এই তো এখন আমরা কিছুক্ষণের মধ্যে কেকটা কাটবো। আর বাচ্চাদেরকে এই সময়ে মানিয়ে রাখাটাও খুব টাফ হয়ে যাচ্ছে। ওরা, আমি একটু বেলুন দিয়ে সাজাতে চেয়েছিলাম, কিন্তু ওদের ওদেরকে থামানো যাচ্ছে না, তাই বেলুনগুলো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সাজানো আর হলো না ঘরটা। তো ওদের যেটাতে খুশি ওরা এখন কেক কাটবে, এটা নিয়েই ব্যস্ত। তো সেই জন্য আমরা ঘরটাও সাজালাম না, এখন কেক কাটবো।
ছবি তুলতেছে।
তো অরিত্র ঠাকুমা, দাদু, দিদা সবাই মিলে, ভাই বোনরা মিলে প্রথম কেকটা কেটেছে। আর এখন একে এক আমরা সবাই ফটোশ্যুট করছিলাম। তো একজন পরপর আমরা এসে এসে ফটোশ্যুট করছি এ আর কি। এরপর আমরা দ্বিতীয় যে কেকটা সেটা কাটবো।
এটা একটা আলাদা মজা আসলে, পরিবারের সবাইকে একসাথে নিয়ে কোনো একটা অনুষ্ঠান সেলিব্রেশন যদি করতে পারা যায় তাহলে খুব ভালোই লাগে। কিন্তু সবসময় আসলে সম্ভব হয় না, কারণ আমরা এত দূরত্বে থাকি। ঢাকা, চট্টগ্রাম, চাঁদপুর অনেক দূর, মানে কাছে কাছে না, আসতে যেতে অনেক ঘন্টার ব্যাপার। তারপরেও সবাই চেষ্টা করে। একা একা আসলে কোনো কিছু করতে ভালো লাগে না, যদি সবাই মিলেমিশে একসাথে করা যায় না খুব ভালো লাগে। তাই অরিতের জন্মদিনে আসলে সবাই চেষ্টা করে আসার, আর এতে করে দেখুন না ছোটরা কত খুশি হয়। তাই চেষ্টা করি আসলে সব কিছুর বিনিময়ে এই আনন্দটুকু ওদেরকে দিতে।
আরে ও এটা জানি আঙ্গুল ঢুকে এমনি বাইরে।
কি আমি পাচ্ছি না কেন?
মাথা কা মিউজিকটা সুন্দর হয়েছে, সেদিকে মিউজিকটা সুন্দর হয়েছে। হ্যাঁ,
এত কত রাখছি কেন? মানে কি দেখছো?
আলো নাই।
তো কেক তো কাটা হয়ে গেছে, আর এখন সবাই ওদেরকে আশীর্বাদ দিচ্ছে, ধান দুর্বার আশীর্বাদ। আর গিফট হিসাবে সবাই টাকাই দিয়েছে, কেউ গিফট কিনে দেয়নি, কারণ ওরা যেসব ডিমান্ড করছিল এগুলো খুঁজে পাওয়া দায়, তাই টাকা দিয়ে দিয়েছে। বলেছে তোমার ইচ্ছে মতো যা পাবে তাই কিনবে, যেটা মন চায় সেটাই কিনবে। তো এটা মানে ও চিন্তায় পড়ে গেছে যে সবাই কেন টাকা দিচ্ছে, আমাকে গিফট কেন কেউ দিচ্ছে না। এই তো তারপর বুঝিয়ে বলার পর এখন সবাইকে প্রণাম করছে, আর প্রণাম করতে গিয়ে এক একটা মজার কাণ্ড ঘটাচ্ছে। আর এই দুজন হচ্ছে অরিতের পিসু। পিসুদেরকে আসার জন্য অনেক রিকোয়েস্ট করেছে যে পিসু তোমরা অবশ্যই আসবে, পিসিকে নিয়ে আসবে। তো পিসা পিসি আসছে, সেজন্য অরিত্র খুব খুশি। আর ওর মামাকেও বলেছিল যে মামা তুমিও আসো, কিন্তু আমার ভাইয়া আসলে সময় পাচ্ছে না, ছুটি পাচ্ছে না, সেজন্য আসতে পারেনি। ভাইয়া আসলে আরও বেশি মজা হতো মামা থাকলে। অরিত মামা মামিকে খুব পছন্দ করে। তো ওই অসম্পূর্ণতাটা থেকেই গেল। এই তো আজকের birthday party.
ইস, সুন্দর সিনটা নিতে পারলাম না।
ভালো তোমরা তোলা দিলে দাও।
হ্যাঁ
এই না, এই না
হ্যাঁ,
এই হরে আমি কতক্ষণ পর এমনি একটা মেরে দিবি তুই, একটা এমনি একটা মেরে দিবি।
ওগুলো ভালোবাসা।
হ্যাঁ
এবার ইচ্ছে মতো কেক খাও। হ্যাঁ।
ওই যে, ওই যে। হ্যাঁ।
পারবি না,
এভাবে।
এই আচ্ছা পারবি না, বুঝো না, বুঝো না, আর পারবি না,
চাপ দাও, চাপ দাও, আরে চাপ দাও, চাপ দাও, চাপ দাও।
এখন পারলা হয়েছে।
এভাবে, এভাবে আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে চাপ।
না, নখ দিয়া, নখ দিয়া।
একটা উড়ে যাবে না।
এক মিনিট, এক মিনিট।
<laughs>
থাক, আর পারিস না, থাক। কালকে রাখলে খেতে পারবি, আর দুদিন থাক খেতে পারবি।
আরে ভাই একটু ভালো
আহ, হ্যাঁ।
না, ভাই ভালো একটু
এদিকে খুব চলতেছে।
মানে নখ দিয়া দে, নখ দিয়া।
আরে ও একটা পারতেছে না।
এই
বাবা,
চল, তুই উঠ, তুই উঠ।
cake করে যাইবো,
গুড।
দিয়ে টিপ দে তাহলে, নখ দিয়ে টিপ দে তাহলে ফুটবো। হ্যাঁ ব্যথা পাবে দাদু দেখিস। হ্যাঁ
এই এদিকে আয়ো।
আরেকটু দিব, আরেকটু দিব।
এই পায়াস পায়াস নেবে না? পায়াস খাবো ভাইয়া। ইসলাম তাহলে তুমি পায়াস খাওয়াই দিছি। তোমার দাদু খাওয়াই না দেও, দাদু খাওয়াই না দেও।
তো এই যে অরিত্রের birthday party শেষ হলো, কেক কাটা হলো, আশীর্বাদ হলো, আর এখন খাওয়া দাওয়া হবে।
আরেকবার না, ওকে দিছি। দাঁড়াও, একবার খাইছি, তুমি একবার খাইছো, আরেকবার খাও। তুমি আরেকবার না খাও।
birthday তে আসলে কোনো আহামরি আয়োজন ছিল না, কিন্তু যা হয়েছে তাতে আমার পরিবারের সবাই খুশি, আমি খুশি, আমার ছেলে খুশি। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন এদের জন্য। দেখতে দেখতে আমার ছোট্ট বাবু সোনাটা কত বড় হয়ে গেল। তো ওর ছোটবেলার কিছু ছবি, ওর যে আমরা প্রতি বছর birthday সেলিব্রেশন করেছিলাম সেগুলোর কিছু ছবি এখন আপনাদের সাথে শেয়ার করব।
তো এটা হচ্ছে ওর ছয় বছর যখন পূর্ণ হয়েছিল সেই বছরের ছবি birthday. আর এটা হচ্ছে তার পঞ্চম বছরের ছবি, ওই বছর আমরা একটু বড় করে সেলিব্রেশন করেছিলাম। আর এটা হচ্ছে ওর চতুর্থ বছর birthday সেলিব্রেশন, সে সময় বাবা সুস্থ ছিলেন। আর এটা হচ্ছে তৃতীয় বছর, যখন ওর তৃতীয় বছর পূর্ণ হয়েছে সেই সময়কার ছবি। দ্বিতীয় বছরের ছবিটি নেই হাতে কাছে। এটা হচ্ছে প্রথম বছরের ছবি, একদম কিউট লক্ষ্মী সোনা বাচ্চা আমার। তো এই তো, তো আমার ছেলেটার জন্য সবাই আশীর্বাদ করবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।